আলহামদুলিল্লাহ, Prince Farhad Vlog চ্যানেলটির আমাদের ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। আজকে প্রথম ভিডিও আমাদের এই চ্যানেলের। তো আজকের এই প্রথম ভিডিওতে বরিশালের সাধারণ মানুষের যেটা জনজীবন কিভাবে তারা পরিচালনা করে, আসলে আমরা তো চার দেয়ালের মধ্যেই থাকি, তো মাঝে মাঝে একটু ট্যুর করা দরকার যে সাধারণ মানুষগুলো তারা কিভাবে তাদের জীবনযাপন করে, আমরা একটু তাদের কাছে যাওয়ার চেষ্টা করলাম। প্রকৃতির মাঝে সৌন্দর্য লুকিয়ে থাকে, সেই সৌন্দর্য মাঝে মাঝে উপভোগ করতে হয়। আজকে আমার সফর সঙ্গী হবেন আমার বরিশালের কাছের এক বন্ধু এবং ভাই বলা যায়। আমার জন্য অপেক্ষা করছেন এই শাকিল, খুব কাছের এবং প্রিয় একটি মানুষ। আমার যখন মন খারাপ থাকে তখন আমি প্রায় সময় কিছু প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার চেষ্টা করি, যেখানে গেলে আমার মন খুব ভালো হয়ে যায়। তো সকলেরই উচিত যখন মন খারাপ হবে বা কোনো একটা কারণে নিজেকে খুব ছোট মনে হবে, তখন কিছু জায়গায় যাওয়া উচিত, যে সমস্ত জায়গায় গেলে মনটা ভালো হয়ে যায়। আমরা লিফট আসার জন্য একটু অপেক্ষা করতেছি। তো এই মুহূর্তে লিফট চলে আসছে, আমরা এখন নিচে নামছি। আমার বন্ধু শাকিল এর আগে কখনো ক্যামেরার সামনে আসেনি, তো এজন্য একটু নার্ভাস ফিল করতেছে। আমরা এখন অফিস থেকে নিচে নেমেছি, এখনই যাব ইনশাল্লাহ। হেঁটে হেঁটেই যাব, কারণ হচ্ছে বরিশাল খুব ছোট একটা শহর। এই ছোট শহর হেঁটে হেঁটেই ঘোরাঘুরি করা যায় সুন্দরভাবে। এক মুরব্বী চাচা দেখলাম আমাদের সামনে, তিনি ভ্যানে অনেকটা বোঝা নিয়ে উঠতে কষ্ট হচ্ছে, তখন আমরা একটু তাকে সাহায্য করার চেষ্টা করলাম। আসলে এভাবেই আমাদের উচিত মানুষ মানুষের জন্য হওয়া, মানুষকে সাহায্য এবং সহযোগিতা করা।
নিজের কর্মব্যস্ততার মাঝে সাধারণ মানুষকে একটু তাদের কর্মকাণ্ড দেখা, এটাও একটা আনন্দের বিষয়। এজন্য আসলে আমাদের Prince Farhad ব্লগের মাধ্যমে আপনারাও যেন এই বিষয়গুলো উপভোগ করতে পারেন, তো সেজন্য আসলে মূলত আমাদের এই প্রোগ্রামগুলো কন্টিনিউ করা হবে ইনশাল্লাহ। আমরা যে গ্রামে ঢুকলাম, তো দেখলাম যে এই গ্রামে গেমস, ভিডিও গেমস আসলে কম্পিউটারের মাধ্যমে খেলার একটা সুন্দর, মানে এখানে ওরা হচ্ছে টাকা দিয়ে কয়েন কিনে তারপর হচ্ছে এই গেমসটি খেলে। তো এটা একটা ভালো বিষয় যে ওরা এই খেলাধুলার মধ্যে নিজেকে লিপ্ত রাখছে। এটা আমার কাছে এখানে ঢুকে খুব ভালো লাগলো। তো এরপরে আমরা একটু সামনের দিকে যাচ্ছি। তো এখানে হচ্ছে এই যে একটা ছোট মাঠ দেখা যায়, এই মাঠেই ছোট ছোট বাচ্চারা আছেন, ওরা খেলাধুলা করে আমাদের দেখে ওরা আবার কাছে আসছে, ওদের সাথে বেশ ভালোই কথা হয়েছে। ছোট ছোট বাচ্চারা ওরা আসছে, ওরা যেই ব্যাটটা দিয়ে খেলে ওই ব্যাটটার যে ধরনই, তো ওটা মাঝখান দিয়ে ভেঙে গেছে। তো এই জিনিসটা আমাদেরকে ওরা বলল যে, তো তখন ওদেরকে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে আমরা পরবর্তী সময় আসলে তোমাদের জন্য গিফট হিসাবে একটা ব্যাট থাকবে। এখানে যেখান দিয়ে যাচ্ছি আমরা, এটা খুবই সরু এবং কিছুটা অন্ধকার।
কিছুটা।
দিনের আলোতে মোটামুটি একটু আলো থাকে, কিন্তু সন্ধ্যার পরে এখানে যদি আপনি ঢুকেন তাহলে খুবই অন্ধকার থাকে। তো আমরা একদমই নদীর যে পার, আমরা সেখানে চলে আসছি। এখানে মানে প্রবেশ করে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে যে সবার মুখে হাসি এখানে। এই জিনিসটা খুব ভালো লেগেছে। এখানে তারা অনেকে আছেন এখানে ব্যবসা বাণিজ্য করেন, তো এদের ক্রেতা হচ্ছে এই এলাকার মানুষই, যারা এখানে বসবাস করেন তারাই তাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করে থাকেন।
এই পথ দিয়ে হাঁটা অবস্থায় আমরা ছোট একটা বাচ্চাকে দেখতে পেলাম। তো ওর হাতে হচ্ছে সুপাক্ষা হয়েছে, এটা একটা চর্মরোগ। দুই হাতেই বেশ ভালোভাবেই হয়েছে এবং এমনভাবে হয়েছে তো এই হাত দিয়ে যে কিছু খাবে এরকম অবস্থা নেই। দেখেন, ওটা হচ্ছে বাঁ হাত এবং এটা হচ্ছে ডান হাত, দুইটা হাতেই তার পর্যাপ্ত পরিমাণ এই স্কিন ডিজিজটা হয়েছে। তো তাকে ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এখানে আসলে নদীর পাড়ের শীতল হাওয়া খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। তবে নদীর সাইডের যে জায়গাগুলো আছে সেগুলো একটু নোংরা অবস্থায় আছে। তবে বেশ ভালোই এখানকার মানুষ বেশ ভালোই এই জায়গাগুলো উপভোগ করতেছে এবং সকলের মাঝে একটাই মানে আমরা লক্ষণীয় বিষয় হচ্ছে সকলেই হাসি মুখে এখানে জীবন কাটাচ্ছে। তো এই আমাদের হাঁটা অবস্থায় ইনি একজন মা, এই যে বাবুটার, ও আজকে রোজা রয়েছে। আমি শুনে অবাক হয়েছি যে ছোট ছোট বাচ্চারা এখানে তারা প্রত্যেকটা রোজা রাখে, তার আম্মা বলল। তো এই জিনিসটা খুব ভালো লাগছে যে এই যে তারা এত কষ্টের মধ্যে থেকেও তাদের মুখে হাসি এবং সকলে রোজা রাখে। তো ছোট একটা বিড়াল, খুবই কিউট এই বিড়ালটা, মানে ওকে কোলে নেওয়ার পরে ও ওইভাবে খামসা খামসি করেনি, খুবই ভদ্র অবস্থায় ছিল, খুব ভালো লাগলো। তো এই মুরব্বী চাচার সাথেও একটু কথা বললাম। আসলে মানুষের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, এজন্য আমি যেখানেই যাই, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ছোট মানুষ, বড় মানুষ, সকলের সাথে একটু আলাপ আলোচনা করতে এটা আমার খুবই পছন্দনীয় একটি বিষয়। এটা একটা ঘন বসতি, এখানে অসংখ্য মানুষ বসবাস করেন। তবে এখানে যাতায়াতের জন্য যে সরু রাস্তাটা, এটা যদি একটু ভালো হইতো তাহলে সাধারণ মানুষের চলাচলের জন্য একটু ভালো হইতো। কারণ হচ্ছে আমাদের খুবই কষ্ট করে এখানে হেঁটে আসতে হয়েছে। কারণ হচ্ছে দিনের বেলা এটা ক্লিয়ারভাবে যদিও দেখা যায়, কিন্তু সন্ধ্যার পরে রাতে এখান দিয়ে হাঁটাচলা করা খুবই কষ্ট। বাচ্চারা এখানে নদীতে খুব আনন্দ এবং ফুর্তি করতেছে, গোসল করতেছে, মানে দুনিয়ার যত সুখ আছে, সুখ শান্তি ওদের কাছেই, যদিও ওদের কাছে টাকা নাই, ভালো পোশাক নাই। এখানে এক দাদু, তো আমাদের দেখে বাচ্চা কিছু মেয়ে ওরা আসছে, ওদের সাথে কিছু কথা বললাম।
এদের সাথে কথা বলতে এবং এদের সাথে মিশতে যে কতটা আনন্দদায়ক, এটা যদি আপনি এদের সাথে কথা না বলেন, এদের সাথে না মিশেন, তাহলে আপনি কখনোই অনুভব করতে পারবেন না। এজন্য আমি সকলকে বলি যে সাধারণ মানুষ তাদের যে জীবনযাপন, এটা অনেকটা সুখের। তো রাস্তায় হাঁটতে বেশ কয়েকটা বিড়ালই আমাদের চোখের সামনে পড়লো। এই একটা বিড়াল খুবই কিউট। তো মানুষ আসলে আমরা যে বসবাস করি, যারা শহর অঞ্চলে থাকি এবং শহরের পাশে যারা হতদরিদ্র পথশিশু এবং সাধারণ মানুষ বসবাস করে, আপনি সপ্তাহে একদিন অথবা মাসে একদিন তাদের যদি একটু খোঁজখবর নেন, তাহলে দেখবেন যে নিজের কাছে অনেকটা ভালো লাগে। অনেক সময় হয় না যে নিজে ডিপ্রেশন হয়ে যায় বা একা থাকতে থাকতে নিজের একটু বোর লাগে, তখন আপনার আশেপাশে যে ছোট ছোট গ্রামগুলো আছে যেখানে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যারা যারা বসবাস করে, তাদের সাথে একটু কথা বিনিময় হলো, আপনার একটু ঘুরলেন, তাদের জীবনযাত্রার মানগুলো দেখলেন, দেখবেন যে তারা অনেক খুশি। এবং এই যে আমরা যেখানে আসলাম দেখলাম যে বাসার সাথে একটা কবুতরের খোপ, সেখানে আবার মুরগিও আছে, আবার ডিমও আছে, মানে খুবই আনন্দ লাগলো। তবে মন খারাপের বিষয় হচ্ছে যে রাস্তাটা খুবই মানে একটু ভালো আবার একটু ভাঙা, এমনিই তো সরু পথ, সেখান দিয়ে যদি আবার এরকম ভাঙ্গা হয় তাহলে এখানে যারা মুরব্বী মানুষ আছে তাদের চলাফেরায় একটু বিঘ্ন ঘটে। তবে এই রাস্তার যে পাশের সাইডগুলো রয়েছে সেখানে বেশ ভালোই সৌন্দর্যময় বড় বড় জাহাজগুলো দেখা যায়। তো এখান থেকে একটু নিচে নামলাম, এখানে আবার একটা ছোট কালভার্টের মতো আছে সেটা দেখার জন্য। এখানে আবার সন্ধ্যার পরে দুষ্ট পোলাপানে নাকি কি জানি খায় নাকি বললো ওরা, এই যে এটা একটা কালভার্টের মতো। তো এখান দিয়ে একটু সামনে যেতেই দেখি যে বাচ্চারাও এখান দিয়ে হাঁটে এবং এক মুরব্বী তিনি তার একটি ট্রলার বা নৌকা সেটাকে মেরামত করতেছে। তো তার সাথেও একটু কুশল বিনিময় করা হলো।
এই মুরব্বির কাঠের তৈরি নৌকা, সেটা আবার মেরামত করতেছে। তার সাথেও বেশ কিছু কথা বললাম, খুবই ভালো লাগলো। আসলে যারা খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়, তারা খুবই সরল সোজা হয়ে থাকে। তাদের দ্বারা কোনো মানুষ প্রতারিত হয় না। আমরা দেখেছি যে যারা দিনমজুর তারা কিন্তু ঘুষ খায় না, তাদেরকে কেউ ঘুষ দেয়ও না। যারা সমাজে শিক্ষিত মানুষ, যারা বড় ধরনের জব করেন, তারাই কিন্তু মানুষের কাছ থেকে ঘুষ খান, তাই না? তো এজন্য সাধারণ মানুষগুলো খুবই সরল সোজা থাকে, তাদের কথাবার্তাও খুবই সরল সোজা এবং তাদের মধ্যে কোনো হিংসা বা অহংকার এটা কিছুই পাওয়া যায় না। হাঁটতে হাঁটতেই আমার সামনে এক কুকুর, কারণ হচ্ছে পশু প্রাণী আমাকে দেখলে আমার কাছে আসে, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর একটি শুকরিয়া আমি আদায় করি যেন যে পশু পাখি ওরা আমাকে খুব ভালোবাসে। আমার বাসার কাছেও বেশ কয়েকটি কুকুর আছে, ওরা আমাকে দেখলে আমার কাছে আসে, খুব ভালো লাগে। এখানের যে দৃশ্যগুলো বৈকালীন সময় আপনি যদি নদীর পাড়ে হাঁটেন, আপনার কাছে খুব ভালো লাগবে। আপনার আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলো আপনি যদি উপভোগ করেন তাহলে দেখবেন যে আপনার মন অনেকটা ফ্রেশ হয়ে যাবে। আমরা এখন যেখানে আছি এটা একটা পার্ক, মুক্তিযোদ্ধা পার্ক নামে পরিচিত। এই পার্কে বিকালবেলা আমরা যেখানে যে সময়টা গিয়েছি এই সময়টা হচ্ছে দুপুরবেলা। তো বিকালবেলা অনেক মানুষ থাকে, প্রেমিক প্রেমিকা তারাও আসেন। তো আমাকে দেখে এক মুরব্বী দাদু তিনিও আসছেন, তিনি রোজা রেখেছেন। তার সাথে কথা বললাম, বলল যে বাবা রোজা রেখেছি। তো তারপরে দাদুকে সামান্য একটু হাদিয়া দিলাম। দাদু আসলে সামান্য হাদিয়াতেই তারা খুশি হয়ে যায়। এজন্য আমাদের উচিত যে যারা অসহায় দরিদ্র আছেন তাদেরকে খুশি করার জন্য সামান্য কিছু হাদিয়া দেওয়া। এখানে এক ভদ্রলোক তিনি কুলফি মালাই বিক্রি করেন, তিনি বেচাকিনি নাই রমজানের দিন, এজন্য মোবাইলে ফ্রি ফায়ার গেমস খেলতেছেন। তো আমরা এখন এখান দিয়ে এই গেট দিয়ে বের হয়ে যাব, কারণ হচ্ছে আসরের আজান দিয়েছে, আমাদের নামাজের প্রিপারেশন নিতে হবে। তো এখান দিয়ে সামনে যেতেই দেখলাম যে ছোট ছোট বাচ্চারা তারা হচ্ছে বড়শি দিয়ে তারা মাছ ধরতেছে, খুব আনন্দের একটা বিষয়।
আমি যখন ছোট ছিলাম তখন ঠিক ওদের মতোই এভাবে ছিপ দিয়ে ছোট পুঁটি মাছ, তারপর হচ্ছে কই মাছ, শিং মাছ, এই মাছগুলো ছোটোবেলাতে আমি ধরতাম। এটা আমার খুবই শখ ছিল। বিকাল হলে বা সকাল হলেই এই মাছ ধরতাম এই বাচ্চাদের মতো। তো ওদের এই মাছ ধরা দেখে আমার কাছে সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেছে। এবং এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি যখন একটা নতুন জায়গায় যাবেন তখন আপনি অনেক কিছু শিখবেন সেই নতুন জায়গা থেকে, ওখানের মানুষের কথাবার্তা এবং সৌন্দর্য সব কিছুই আপনি শিখবেন। তো এখানে এসে অনেক কিছুই শিখেছি। আজকে তো মূলত আমার সাথে ক্যামেরা আছে, তো আমি অন্য অন্য সময় যখন আসি তখন তো ক্যামেরা থাকে না, তো এজন্য আজকে একটু অন্যভাবে ভিডিওগুলো তোলা, যেন আপনারা দেখে বুঝতে পারেন এবং আপনাদের যেন ভাল লাগে যে সাধারণ মানুষের যে জীবনগুলো, তাদের জীবনের সাথে আমাদের জীবন যদি আপনি অ্যাডজাস্টমেন্ট করতে চান, দেখবেন যে আল্লাহ পাক আমাদেরকে অনেক সুখে রাখছে। কিন্তু আমরা অনেক সময় শুকরিয়া আদায় করি না। আমাদের নিজেদের অবস্থা নিয়ে আমরা অনেক সময় খুশি এবং সুখে থাকি না। দেখেন এখানে একটা চুলা, এখানে রান্না করতেছে, পিছনে ঘর, এই সামনেই চুলা, এখানে যতগুলো বাসা আছে, এখানে আবার মুরগি পালতেছে, সবার এই সামনে চুলা, সাইডে হচ্ছে ডান সাইডের আপনারা যেগুলো দেখতেছেন এগুলো ঘর বাড়ি সবারই, এবং ওই সাইডে পাশের সাইডেই বসে বসে সকলে রান্না করতেছে এবং সকলের মধ্যেই কিন্তু খুব মিলেমিশে তারা এখানে বসবাস করতেছে। আমি এখন পর্যন্ত বেশ কয়েকবারই এখানে এসেছি, কখনোই দেখিনি তারা ঝগড়া করে। তো একটা বাচ্চা দেখলাম, তো তিনি গাড়ি চালাইতেছেন, ছোট খেলনা গাড়ি। এ হচ্ছে এই একটা বাচ্চা, বাচ্চাটা খুবই কিউট। তো এখানে একটা দোকান, তো তার সাথে একটু কথা বললাম যে আপনার কাছে কাস্টমার কি বাইরে থেকে আসে না এখানের মানুষই আসে? বলল যে এখানকার মানুষই তার কাস্টমার, সন্ধ্যার পরে মানে সন্ধ্যার সময় এসেই তার খাবারগুলো নিয়ে যায়। তো এখন আসরের আজান হয়ে গেছে, এখনই জামাত হবে ইনশাল্লাহ। আমরা নামাজের জন্য এখন উজু করতে হবে, এই জন্য মসজিদের উজুখানার দিকে প্রবেশ করতেছি, এরপরে নামাজ হবে ইনশাল্লাহ। তো নামাজ পড়ে বের হলাম, এখন বাসার দিকে যেতে হবে।
এখান থেকে রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে যাব এবং বাসাতেই ইফতার করব, কারণ হচ্ছে আমি বাসাতেই ইফতার করা খুব পছন্দ করি। অনেকে আছে যে বাসার বাইরে ইফতার করা পছন্দ করে, আমার পছন্দনীয় হচ্ছে যে বাসাতে ইফতার করা। আমরা যে রিক্সাতে উঠেছি এই রিক্সাওয়ালা মামাও আজকে রোজা রেখেছেন। আমরা আজকে যাদের সাথেই কথা বলেছি আমরা দেখেছি প্রত্যেকটা মানুষই আজকে রোজা রেখেছেন। তো খুবই ভাল লাগছে যে রমজানের দিন সবাই রোজা রাখে এবং রমজানের যে আদব, সে আদব সবার মধ্যে বিদ্যমান। এই জিনিসটা আমার কাছে দেখে খুব ভাল লাগছে। তো আজকে এখন শেষ পর্যায়ে বাসার কাছাকাছি চলে আসছি। এখন আমরা বাসায় ইফতার নিয়ে বসছি। আমার বন্ধু শাকিল, সামনে যাকে দেখা যাচ্ছে তামিম, খুবই লাজুক একটা ছেলে, ওকে আজকে ক্যামেরাম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমাদের ইফতার কমপ্লিট। তো আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেল ইতিমধ্যে 50,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই নতুন চ্যানেল সকলকে, আমাদের Prince Farhad Vlog এই চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad এবং আমার বন্ধু শাকিল এবং ক্যামেরাম্যান তামিম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তোবা আপনাদের সামনে চলে আসব নতুন একটা এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।